আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আল্লাহের অশেষ রহমতে আমরা সবাই যে যেখান থেকেই দেখতেছি সবার জায়গা থেকে সবাই ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আজকে হচ্ছে হিসাব বিজ্ঞানের পরিচিতি নিয়ে আলোচনা করব। যারা হিসাব বিজ্ঞানের দুই হাজার পঁচিশে এক্সাম দিবেন বা ফাইনাল পরীক্ষা দিবেন সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ার বলতে ইন্টারে আপনার ফাইনাল এক্সাম দিবেন, তো তাদের জন্য মানে হিসাব বিজ্ঞানের পরিচিতিটা খুবই গুরুত্বপূর্ণ। তো যা যারা আর কি ব্যবসা শাখায় বা বিজনেস বিজনেস স্টাডি করতেছেন বা বিজনেস বিজনেসে যারা আছেন তাদের জন্য কিন্তু হিসাব বিজ্ঞান। অন্য যারা যেমন আর্টস সায়েন্স তাদের জন্য কিন্তু হিসাব বিজ্ঞান না, তাদের জন্য আলাদা আলাদা সাবজেক্ট আছে। তো আজকে আমি যেই পার্টটা নিয়ে আলোচনা করবো আর হচ্ছে দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো প্রথমেই আমি হিসাব বিজ্ঞানের আমি যে বইটা পড়তেছি আজকে, যে আমি যে বইটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা হচ্ছে এখানে লাস্ট পরিমার্জিক পুনঃমুদ্রণ পুনর্মুদ্রণ মার্চ দুই হাজার চব্বিশে এটা সর্বশেষ আপডেট দিয়েছেন, ঠিক আছে? আর আমার এই হিসাব বিজ্ঞান ফার্স্ট পার্টের মূল্য নিচে কিন্তু পাঁচশো এক টাকা। তো দোকানে গেলে হয়তো বা চারশো টাকা সাড়ে চারশো টাকা ডিসকাউন্টে ফোনটা ফোনটা বলতে এই বইটা পাওয়া যায়। তো যাই হোক, বইটা আলোচনা শুরু করে দিই। আমরা যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দেব ফাইনাল এক্সাম, তাদের কিন্তু শর্ট সিলেবাস শর্ট সিলেবাস দিয়ে দিয়েছে। শর্ট সিলেবাসে কিন্তু এক্সামটা শুরু হবে, ঠিক আছে? আমগর ওই দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিতেছেন তাদের কিন্তু এখানে শর্ট সিলেবাসে বলে দিয়েছে ফার্স্ট সেকেন্ড থ্রি, না প্রথম দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ, এই চারটা, আর হচ্ছে সপ্তম অষ্টম নবম এই তিনটা, এই টোটাল সাতটা চ্যাপ্টার মানে অধ্যায় আমাদের এই ফাইনালের জন্য পড়তে হবে, ঠিক আছে? বাকি অধ্যায়গুলো শর্টস করে দিয়েছে কিন্তু মার্ক ঠিক আছে। ফাইনাল আলোচনা বা মূল পার্টে যাই। হিসাব বিজ্ঞানের পরিচিতি আমরা জানবো, ইন্টার ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং। তো আমরা শুরু করে দিই হিসাব বিজ্ঞানের পরিচিতি, ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং। তো প্রথমে বলে নেই, আমাদের কিন্তু হিসাব বিজ্ঞান ব্যবসায় শাখায় সবচাইতে কঠিন সাবজেক্ট। যারা হিসাব বিজ্ঞান মানে স্কুলেও হিসাব বিজ্ঞান নিছেন, কলেজে এসেও হিসাব বিজ্ঞান নিছেন, তাদের কাছে এগুলো কোনো বিষয় না। তারা যদি পড়ে ঠিকঠাক মতো শেষ, তাদের কাছে এটি কোনো ব্যাপার না। আর যারা অন্য গ্রুপ থেকে ডাইরেক্ট বিজনেস স্টাডিতে আসবে তাদের কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে, তাদের কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হবে বা পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হিসাব বিজ্ঞানের পরিচিতি। তো হিসাব বিজ্ঞানের ইতিহাস মানব সভ্যতার মতোই পুরনো।
প্রাসঙ্গিক ধারণা, রিলেভেন্ট কনসেপ্ট, রিলেভেন্ট কনসেপ্ট নিয়ে কথা বলতেছি। দেন মানব সভ্যতার গোড়ে থেকে গোড়া থেকে এই হিসাব বিজ্ঞানের যা যাত্রা শুরু হয়েছে। আধুনিক কাল আধুনিককালে মানুষ যখন পশু পাখি শিকার করে খেত তখন পাথরে দাগ কেটে, গাছের গাছের বাকলে দাগ কেটে তাদের শিক্ষাদের শিকারের তাদের শিকারের হিসাব হিসাব রাখত। অর্থাৎ আদিকাল থেকে হিসাব বিজ্ঞানের গোড়াপতন হয়েছে। এটা হচ্ছে আদিকাল থেকেই হিসাব বিজ্ঞানের গোড়াপতন হয়েছে, জিনিসটা আপনাদের বুঝতে হবে। কারণ পরবর্তীতে মানুষ যখন সমাজ পরবর্তীতে মানুষ যখন সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করে তখন দেয়ালে দাগ কেটে রশিতে গিঁট দিয়ে হিসাব রাখত। প্রাচীন যুগে যারা আগের যুগে এই হিসাব নিকাশে ই করত, রশিতে গিঁট দিয়ে হিসাব রাখত। সময়ের পরিবর্তে যখন মুদ্রার প্রচলন হয় এবং ব্যবসা বাণিজ্য ও শিক্ষা কা শিল্প কারখানা প্রভা প্রসার লাভ করে তখন হিসাব বিজ্ঞানেরও গুরুত্ব বাড়তে থাকে এবং আধুনিকতায় হতে থাকে। চোদ্দোশো চুরানব্বই সালে ইতালিয়ান ধর্ম ধর্মযাজক এবং গণিতশাস্ত্রবিদ লুকা পাসিওলি দুত দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার করার পর দেশে বিজ্ঞানসম্মত উপায়ে লেনদেনগুলো হিসাবের বাইরে লিপিবদ্ধ করা শুরু হয়। তো যাই হোক, আজকে যেতটুকু আলোচনা করছি এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে আরও আলোচনা হবে। তো আমার এই চ্যানেলটিকে, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।